আচ্ছা, আম গাছের এটা বড় চারাটা, এটা কি আম গাছ?
এটা হলো কিং চাকাপাত।
3 চাকাবার, এটা 6000 টাকা, একদম কলম কাটা।
জি, এটার দাম পড়বে ৬,০০০। জি, একদম কলম কাটা।
এটা তো বোধহয় বাসার ছাদেও রাখতে পারবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ছাদে রাখতে পারবে, তারপর ব্যালকনিতে রাখতে পারবে যদি বড় হয়।
ভাই, এই আম গাছটার নাম কি?
এটা সিমন
এটার দাম কিরকম আছে এই কলম পুরা চারার?
৬,000 টাকা।
6000 টাকার মতো। তারপরে যে পাশে যে এইটা, এটা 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 ডাল আনার, এই আনারের চারাটার দাম কত?
এটা আনার, আনার এটা 15,000, 15,000।
15,000। এটা কি আরো বড় হইব নাকি এতটুকুই?
জাকালো হবে, ঝোপ হবে, সাইডে বাড়বে, হ্যাঁ উপরেও বাড়বে সব।
মানে উপরের থেকে আরো ছড়াইব। তারপর এটাও আনারের ছোট,
এটা আনার, এটা এটার দাম হলো 25,000,
কত?
25,000, 25,000।
25,000। দুইটা একই জাতের।
একই যায়।
এই পাশের তো আনার সবেদা ফল, এইটা সবেদা ফলের, এটা মানে 12 মাস সবেদা ফল হইব।
ওটা সবেদা, 12 মাস ফল হয়, 12 মাস
এটা এটা কি ছাদে রাখার মতো?
12 মাস ছাদে রাখতে পারবে।
এইটার দাম কিরকম আছে?
এটা পড়বে আপনার 8,000।
8,000 টাকা। এটা কি জাতের সবেদা ফল?
থাই সবেদা 12 মাস, 12 মাস হবে।
থাই সবেদা, 12 মাস সবেদা ফলটা হবে। আর এখানে যে আম গাছ, এইটা কি আম গাছ?
সিমা এই এটা হলে কিনব চাকাপাত, কিনব চাকাপাত নাম, এটার নাম হলে কিনব চাকাপাত।
তিনত চাকাপাত।
হ্যাঁ, 8,000।
এটার দাম কিরকম আছে? 8,000 টাকা। এটা কি 12 মাস?
না, বছরে একবার।
বছরে একবার। এটা কি জাতের আম গাছ?
এটা American red Palmer.
American red Palmer.
এটার দাম কিরকম আছে চারা?
7000।
7000। আঙ্গুরের মতন দেখতে, এটা কি আঙ্গুর গাছ?
এটা আঙ্গুর গাছের ফুল। হ্যাঁ, আঙ্গুর গাছ।
আঙ্গুরের চারা এটা কিরকম দাম?
হ্যাঁ, আম তো চাই আমরা 50 45 বেচা হইব সর্বনিম্ন 35 করে।
35,000। এটা কি জাতের আঙ্গুর? আমাদের দেশি?
না, বিদেশি।
এটা বাইরের। এই আমের চারাটা
এটা হলো মেজাকি, জাপানের মেজাকি।
জাপানের মিয়াজাকি, এটার দাম দর কিরকম আছে?
8000।
এগুলো সব আম গাছের চারা কি এক সিজনে, একটা সিজনের এক আম গাছ?
এক সিজনের এগুলো না, 12 মাসেই আছে কাটিমন, এগুলো আলাদা রাখা আছে।
ও মানে কিছু কিছু আছে 12 মাস
এগুলো যা আছে এখানে সিজনাল, আর ওইদিকে আছে কাটিমন সামনে 12 মাসে আছে।
এগুলো। ও আচ্ছা, এগুলো সিজনাল শুধু।
এগুলো সিজন
এইটা কি আম গাছ?
8000 10,000 এইরকমের দাম।
এই 8,000 10,000-এর মতন এই চারা। মানে এইটার নাম কি?
যে এটা কিনব চাকাপাত, ওই যে প্রথম একটা করলেন ওইটা একই জাত।
এটা কি দেশি আম গাছ আমাদের ভাই?
এটা আমরুপালি
আমরুপালি। আমরুপালির দাম কত?
5000।
5,000। তারপরে এটা
এটা ব্যানানা থাইল্যান্ডের 6000।
থাইল্যান্ডের 6,000 টাকা চারা। তারপরে এই পাশে এটা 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 কি
থাইবল
থাইবল?
থাইবল
এইগুলোর দাম কেমন?
10,000।
10,000 টাকা চারা। এই কাঁঠালের চারাটা কিরকম দাম?
কাঁঠাল 18,000।
18,000।
হ্যাঁ আছে। হ্যাঁ।
এখানে হচ্ছে প্রায় চারাগুলো, আমের চারাগুলো প্রায় মানে কিছু দূর অন্তর অন্তর একই রকম। সামনে যেগুলো দেখিয়েছেন, প্রাইস বলেছেন, ওই সেম গাছগুলো সামনে সাজানো আছে। আর ভাইয়াদের নাম্বার ডিসক্রিপশন বক্সে আর স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন।
আর এখানে কলম কাটা যে চারাগুলো, অনেক সুন্দর সুন্দর চারা আছে বিভিন্ন জাতের গাছের আর বিভিন্ন দেশের সিজনাল গাছ। মূলত আম গাছগুলো এখানে একটা সিজনে হয়ে থাকে। আর অনেক সুন্দর সুন্দর আমের জাত অনুযায়ী আমের শেপটা অনেক সুন্দর, আমের কালারগুলো অনেক সুন্দর। আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগে তাদের থেকে নিয়ে যাবেন। আর এটার লোকেশনটা আবার বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশনের থেকে একটু অপোজিটে, মেট্রো পিলার থেকে পিলারের হাতের বাম পাশেই হচ্ছে আপনাদের এই নার্সারিটা পড়েছে। আপনারা এখানে অবশ্যই আসবেন। এখানে অনেক ফুল ফলের গাছের চারা আছে, আপনারা এসেও দেখে নিতে পারেন। এখানে একটা কাঠলিচুর চারা দেখতে পাচ্ছি। তো এখানে অনেক বড় জায়গা, তো আমি পুরোটা ঘুরতে পারতেছি না, যতটুকু দেখাতে পারলাম মোটামুটি এগুলাই ঘুরে ফিরে এগুলাই দেয়া আছে। তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নিতে পারেন, অথবা আপনারা নিজেও এসে এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবেন আপনাদের গার্ডেনে এই গাছ লাগানোর জন্য। আর ওই যে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনের পিলার, ওই পিলারের পাশেই পড়েছে এটা। এটা বেশ বড় nursery, একদম ওই শেষ মাথা পর্যন্ত। আর এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ফলের গাছের চারা এখানে বেশি, ফুল গাছও আছে, তবে এখানে আপনারা বেশিরভাগ পাবেন হচ্ছে ফল গাছের যেই বড় চারাগুলা, কলম কাটা চারা আমরা যেটা বলি, ওইগুলা বেশিরভাগ পেয়ে যাবেন। যারা এগুলা আপনারা আপনাদের বাগানে আর কি কলম কাটা গাছগুলো চাচ্ছেন, সেই কলম কাটা গাছগুলো আপনারা এখান থেকে সহজেই পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতন।